মাছ কিনতে যাব চাঁদপুরের শাহরাস্তি, আপনাদের প্রতিবেশী সেই কালীবাড়ি। নিজের নাম্বার নিজেই আর্টিস্ট করছে এমন এক বুদ্ধিমান ব্যক্তি দেখতে পারি।
কি করেন? কি করেন? কার নাম্বার এটা? কিসের কাজ করেন? ও বুঝছি বুঝছি, এটা আপনার নিজের নাম্বার, নিজে আর্টিস্ট করতেছেন।
কালীবাড়ি যাবার পথে রাস্তায় যা কিছু দেখছি সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এসব মানুষ দেখে আমরা অনেকেই ঘৃণার চোখে দেখছি। একবার ভাবেন তো, এরা যদি না থাকতো এই কাজগুলো তো আমরা নিজের কাজগুলো নিজেই করতে হতো। সত্যি কথা বললে অনেকেই কষ্ট পান। এখন বৃষ্টির মৌসুম, তারপরও লওয়া হচ্ছে মেশিনের সাহায্যে ধান। এই কষ্টের সময়ও অনেকেই খেয়াঘাটে ঘুরতে যান, আবার অনেকেই অনেক কষ্ট নিয়ে সেখানে ঘুরতে গিয়ে অনেকটাই আনন্দ পান। শাহরাস্তি অবস্থিত এই খেয়াঘাট এবং ওয়াকওয়ে মিলে এই পরিবেশটা আরো উন্নত হোক কে কে চান। বৃষ্টির মৌসুম, অনেক বাতাস আকাশে, আর এই আকাশে ঘুড়ি উড়াতে অনেকে চান। এখন দেখতে পারবেন চাঁদপুর শাহরাস্তি কালীবাড়ির বর্তমান অবস্থান। আমি রয়েছি এখন সিএনজি স্ট্যান্ড। একজনকে জিজ্ঞাসাবাদে আমাকে বলেছে মাছের বাজার এই রাস্তা দিয়ে যান। বেচা কিনা হোক না হোক কিছু মুরব্বী গল্প করে অনেক মজা পান। দেখে মনে হচ্ছে ঢাকা সাভার, না এটা আমাদের কালীবাড়ি মাছ বাজার। ইলিশ মাছের কথা কি বলবো, কিছু মানুষ সেই মাছগুলো করে দেয় পাচার। দেখুন এখানের পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশ হওয়াতে খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এখানে রয়েছে কাতল মাছ, রুই মাছ এবং পাঙ্গাস মাছ, কার্পু মাছ। এখানেও সেম মাছগুলো দেখা যাচ্ছে। আরও এখানে বিভিন্ন রকম বিভিন্ন জাতের মাছ রয়েছে, যার যা পছন্দ তা সাধ্য অনুযায়ী কিনে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার একটি মাছ হঠাৎ চোখে পড়ে, এই বড় কাতলটি। আর এই কাতলটি ওজন দিয়ে দেখলাম প্রায় তিন থেকে চার কেজি হবে। তারপর এই মাছ বিক্রেতা আমাকে দেখালো মাছটি একবারে তাজা। তো যেহেতু তাজা, তাহলে মাছটিকে করব বাড়িতে নিয়ে ভাজা। মাছটি যখন ব্যাগে রাখে, বললাম আস্তে রাখুন যেন মাছটি পায় না কোনো সাজা। বাইটি যখন মাছটি হাতে নিল, দেখা যাচ্ছে বাইয়ের হাতে রয়েছে অনেক ভারী একটি বোঝা। এই মাছটি ব্যাগে নিয়ে বাড়ির উদ্দেশ্যে আবারও রওনা দিয়েছি সোজা। যখন আমি হাতে পেয়েছি মাছের ব্যাগটি যেত অনেক ওজন, বাঁধতে হবে গাড়িতে, যদি ভালো করে না বাঁধা হয় তাহলে মাছটি নিতে পারবো না বাড়িতে। ব্যাগটি গাড়িতে বাঁধতে হলে রশি লাগবে, চেয়েছি মুদি দোকানে। সুতলি চাওয়া মাত্রই বাইটি আমাকে দিয়েছে। যারা মানবতা দেখায় তাদেরকে দোয়া করবেন সকলে। এখন ব্যাগটি বাঁধার পালা আমার এই গাড়িতে। আলহামদুলিল্লাহ, আমার কাজ শেষ। এখন চাবি লাগাচ্ছি গাড়িতে। গাড়িটি এখন ঘুরাতে হবে এই ছোট্ট একটি জায়গাতে। আমার স্বপ্ন আছে বিশাল, একদিন ভালো কিছু করব চাঁদপুরের শাহরাস্তির এই মাটিতে। পেজে নতুন হলে ফলো দিয়ে সাথে থাকুন চাঁদপুর শাহরাস্তির নিয়মিত ভিডিও পেতে।